আসসালামু আলাইকুম। অনেক ভাই কিন্তু আমাকে কমেন্টে প্রশ্ন করতেছেন যে ভাই আমি তাকামুল সার্টিফিকেটের জন্য কোথায় গিয়ে ট্রেনিংটা অথবা পরীক্ষাটা দিব, তো সেটা তো আমি বুঝতে পারতেছি না বা জানতেছি না। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো আপনারা কিভাবে খুব সহজে আপনি কোথায় কোন কাজের জন্য আপনার যে ভিসা আছে সেই ভিসা অনুযায়ী আপনি কোথায় গিয়ে তাকামুল সার্টিফিকেটের জন্য পরীক্ষাটা দিবেন সেটা আপনি নিজে নিজে চেক দিয়ে দেখে নিতে পারবেন। তো সেটা কীভাবে করবেন সেটাই দেখাবো। তো ভিডিওটা স্কিপ না করে ধৈর্য সহকারে মনোযোগ দিয়ে দেখলে কিন্তু বিষয়টা বুঝতে পারবেন। তো আপনাদেরকে কিন্তু অবশ্যই তাকামুল সার্টিফিকেটের ওয়েবসাইটে যেতে হবে। আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্কটা দিয়ে দেবো, আপনারা শুধু সেই লিঙ্কটাতে ক্লিক করে তাকামুল ওয়েবসাইটে চলে আসবেন। তারপর কিভাবে খুঁজে বের করবেন সেটাই দেখাবো। তাহলে চলুন মোবাইলের স্ক্রিনে চলে যাই। তো আমি চলে আসলাম তাকামুল সার্টিফিকেটের ওয়েবসাইটে। আপনি যখন মোবাইল দিয়ে দেখবেন তখন কিন্তু আপনার সামনে এরকমভাবে শো হবে। তো আপনারা চাইলে এটাকে ডেস্কটপ সাইডও করে নিতে পারেন। তো যারা নাকি মোবাইল দিয়ে চেক দিবেন তাদেরকে বলবো ডেস্কটপ সাইট কোনো প্রয়োজন না, আপনারা এভাবেই দেখবেন। এই ওয়েবসাইটে আসার পরেই একটু নিচে যাবেন, তারপরে দেখতে পারবেন টেস্ট সেন্টার your country. তো আপনারা এখান থেকে কান্ট্রির জায়গায় আপনি যেহেতু বাংলাদেশি, আমি যেহেতু বাংলাদেশি, তো এখানে বাংলাদেশ দিতে প্রথম ঘরটাতে। তারপরে হচ্ছে গিয়ে দ্বিতীয় ঘরটাতে দিবেন হচ্ছে আপনি কোন পেশায় আসতে যাচ্ছেন। এখানে সকল ধরনের পেশা কিন্তু আছে, ঠিক আছে। আপনি যে পেশা আসতে যাচ্ছেন, তো আমি ধরুন এখান থেকে ক্লিনার যে বিষয়টা আছে সেটাই দেখাচ্ছি। আপনারা এখান থেকে আপনার পেশা অনুযায়ী অপশনটা খুঁজে নেবেন, ঠিক আছে। তারপরে ধরুন আমি অফিসিয়াল ক্লিনার দিয়ে দিলাম। তারপরে এখান থেকে আপনি আপনার সিটিটা দিবেন, আপনি যে ডিস্ট্রিক্টের মানুষ। তো ধরুন আমি ঢাকা দিয়ে দিলাম। তো ঢাকা দেওয়ার পরে আমি যখন এই সার্চ বারে ক্লিক করব তখনই কিন্তু ঢাকা কোন কোন জায়গায় অফিসটা আছে সেটা কিন্তু আমাকে দেখাই দিতেছে। দেখতে পাচ্ছেন ঢাকা কিন্তু দুইটা আছে, মিরপুর 2, ঢাকা 1216, ঠিক আছে, বাংলাদেশ ঢাকা। তারপর তাদের জিমেলটা দিয়ে দিছে এবং কোন জায়গায় সকল কিছু কিন্তু তার এই জায়গায় লিখে দিয়েছে। আশা করি যে বিষয়টা বুঝতে পারছেন যে কিভাবে খুব সহজেই আপনার তাকামুল সার্টিফিকেটের জন্য পরীক্ষাটা বা টেস্টটা আপনি কোথায় দিবেন সেটা কিন্তু খুব সহজে আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন বা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো আপনারা চাইলে কিন্তু আমার ভিডিওর ডিসক্রিপশন বক্সে অথবা ভিডিওর পিন কমেন্ট থেকে এই লিঙ্কে ক্লিক করে সরাসরি আপনি নিজেই কিন্তু চেক দিয়ে দেখে নিতে পারবেন। সেজন্য কাউকে বারবার জিজ্ঞেস করতে হবে না, আপনি জাস্ট এখানে ক্লিক করে কিন্তু নিজেই দেখে নিতে পারবেন। ধন্যবাদ সবাইকে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য। দেখা হবে আপনাদের সামনে আবারও নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।